আপনাকে ধন্যবাদ।
সিএন সর্বদা মানুষের পাশে, মানুষের জন্য কণ্ঠ তোলে সিএন, মানুষের জন্যই লড়াই করে। তারই জলজ্যান্ত উদাহরণ মালদার চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা বৃদ্ধা তালা মার্ডি। একাকী সংসার, স্বামী সন্তান মারা গিয়েছে অনেক আগেই। ভাঙাচোরা টিনের চালে কোনো রকমে কাটত দিন। বন্ধ হয়ে গিয়েছিল বার্ধক্য ভাতাও। দুমুঠো ভাতের আশায় প্রতিবেশীদের দিকে চেয়ে থাকতেন। এই অসহায়ত্বের খবর সম্প্রচারিত হয় সিএনের পর্দায়। তারপরই টনক নড়ে প্রশাসনের। স্বামী সন্তানহীন একাকী অসহায় আদিবাসী বৃদ্ধার পাশে দাঁড়ালো এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে স্থানীয় মানুষজন। চাল ডাল থেকে শুরু করে ফল মূল নিয়ে হাজির তৃণমূল নেতা ও স্থানীয়রা। চালু করা হলো বার্ধক্য ভাতাও। সিএনকে ধন্যবাদ সকলের।
মুড়ি দিলে, চাউল দিলে, ডাল দুল, তাই তরকারি, আলু, বেগুন, যে যাবতীয় সংসারে লাগে সেটাই দিলে কি। হ্যাঁ, খুশি।
আপনি খুশি?
একটা মুসুরি দিলে আমাকে, আমাদের তো কেউ নাই। আপনাকে ধন্যবাদ।
কয়েকদিন আগে আমরা সিএনকে ফলো করেই আমরা এসছিলাম, আর এসে দেখেছিলাম অসহায় তালামাডি পড়ে আছে, তার সাহায্যের কথা আমরা বলেছিলাম। পাশাপাশি আজকে ওনার খাদ্য তালিকাতে যা যা আছে, চাল, ডাল, মুড়ি, ফল থেকে আরম্ভ করে মশারি, আসবাবপত্র যা যা লাগবে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে আজকে আমরা হাতে তুলে দিলাম। কিন্তু আমাদের বিএলওর সঙ্গে কথা হয়েছে, বিএলওর উনি বলেছেন আমি তৎপরতার সঙ্গে ইনকোয়ারি করে তাকে পাট্টার ব্যবস্থা করে দেবো, আর বিডিও সাহেব বলেছে আমি ঘরটা দিতে বাধ্য হব।
এর যা অসুবিধা তা আজকে ফলাফল দেখতে পেলাম যে সিএন যথেষ্ট সাহায্য করলো।
অতি দ্রুত বাড়ি পাবেন অসহায় তালামার্ডি, জানিয়েছেন চাঁচল ২ নম্বর ব্লকের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক।
ঘরেরটা আমরা প্রপোজাল পাঠিয়েছি, ঘর তো ওভাবে হয় না, ঘরের প্রপোজাল আমরা পাঠিয়েছি, অ্যাপ্রুভ হয়ে এলে দিতে পারবো।
আচ্ছা, আর এমনি বর্তমানে তিনি ভাতা পাচ্ছেন?
ভাতা চালু আছে।
সিএন এই অসহায়ত্বের খবর সম্প্রচার না করলে ঘুম ভাঙত না তৃণমূলের। শাসককে এমনই নিশানা মালদার সাংগঠনিক বিজেপি যুব মোর্চার সভাপতির।
আজকে যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে তৃণমূল নেতাদের ঘুম ভাঙে যখন সিএন খবর করে, সেটাই দেখা গেল যে আজকে তাদের জন্য আমি সাধুবাদ জানাই তাদেরকে যে তাদের আজকে একটা মানে খুব ভালো কাজের জন্য আজকে তৃণমূলের নেতাদের ঘুম ভেঙেছে, প্রশাসনের ঘুম ভেঙেছে।
ভাতা চালু হলো এবং খুব তাড়াতাড়ি প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে তার ঘরের ব্যবস্থা করা হবে এবং এলাকার স্থানীয় তৃণমূলের নেতা থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেই কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের খবরের পর, এবং প্রত্যেকেই তারা কিন্তু সিএনকে ধন্যবাদ জানিয়েছেন। সিএন মানুষের জন্য, মানুষের পাশে, মানুষ ছাড়া আমরা কাউকে চিনি না।
মালদা থেকে অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.